নমস্কার। আপনারা সবাই এই শনির সাড়ে সাতি এই কথাটা শোনেন আর আঁতকে ওঠেন ভয়ে, একদম কি না কি আমার ক্ষতি হয়ে যাবে, শনির সাড়ে সাতি চলছে আমার, বা এই তারিখ থেকে চলবে, আমার বিরাট ক্ষতি হয়ে যাবে, আমি আমার জীবনে আর কিছু ফিরে পাবো না। শনির সাড়ে সাতি যখন ছেড়ে চলে যায় তখন অনেক কাউকে মেরে ফেলে, কোনো ক্ষতি করে দিয়ে যায়, নানান ধরনের কথাবার্তা। এই যে কথাবার্তাগুলো আপনারা শুনে থাকেন, এই কথাবার্তাগুলোর সাথে আমি animesh shastri বলছি, যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে বলবেন যে আমি বলেছি এই কথাটা। এই কথাবার্তাগুলোর সাথে শাস্ত্রের কোনো মিল নেই। শাস্ত্র যা বলে তার বিপরীত কথা এটা আমাদের ভয় দেখানো হয়, বিপরীত কথা। কারণ হচ্ছে শাস্ত্র অনেক কিছু দিতে বারণ করেছে, আমরা তো সেগুলো প্রদান করি। সেগুলো প্রদান করার জন্য তো শাস্ত্রের বিরুদ্ধে কথা বলেই তো আপনাকে প্রদান করতে হবে। শাস্ত্র কোথাও লেখেনি যে শনির সাড়ে সাতি আপনার ক্ষতি করবে, কোথাও লেখেনি। আমার মতে তো শনির সাড়ে সাতি অনেক ভালো করে। আমার মতে পৃথিবীতে যত সেলিব্রিটি হয়েছে, সে রাষ্ট্রনায়ক হোক, সে স্টেট লেভেলের মন্ত্রী হোক, ফিল্ম স্টার হোক, ভালো অ্যাক্টার হোক, ভালো অভিনেতা অভিনেত্রী, বড় বিদ্বান ব্যক্তি, সাফল্য পেয়েছে ক্রিয়েশন, তার ক্রিয়েশন সবাই তাকে স্বীকৃতি দিয়েছে ক্রিয়েশনের, ওই ক্রিয়েশনটার জন্য, ওই সৃষ্টিটার জন্য। ওই টাইমটা কিন্তু 90% শনির সাড়ে সাতি চলে সেই সময়। শনি আমাদের কোনো ক্ষতি করে না। এখন না জেনে যদি আপনি কারোর কাছ থেকে ফল ডল খেয়ে নেন ওষুধের নাম করে, তো আপনাকে তো মরতে হবেই। পটাশিয়াম সাইগনেটকে আপনি খেয়ে নিলেন না জেনে, কোনো ভাবে হোক, কারো প্ররোচনায় হোক, তা আপনি তো মারা যাবেনই। আপনার দরকার নেই ব্লু কালারে, আপনি ব্লু কালার পরেছেন, তা আপনি ব্লান্ড হতেই পারেন। যাই হোক, সেসব কথা পরে নয় আবার আলোচনা হবে, অনেক আলোচনা করেছি, আবার করব। এই যে শনির সাড়ে সাতি মূলত হচ্ছে হলো এক একটা 30 ডিগ্রি করে, শনির ক্রস করতে সময় লাগে 2.5 বছর, আগেই বললাম। তো আমরা যে রাশি রাশি বলে চিৎকার করি, রাশিটাকে কিভাবে আমরা নির্বাচন করি? রাশি নির্বাচন করি আমরা চন্দ্রের দ্রাঘিমাংশ এই 30 ডিগ্রি করে যে 12টা ঘর আছে, এই 12টা ঘরের মধ্যে যে ঘরে চন্দ্রের দ্রাঘিমাংশ রেটা পড়ে, যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন অ্যাভারেজ রে, সেই ঘরটাকে আমরা বলি রাশি। অর্থাৎ ওই চন্দ্রের দ্রাঘিমাংশকে ক্রস করতে চন্দ্রের দ্রাঘিমাংশকে আমরা রাশি বলছি। এই রাশির আগের ঘর, রাশির ঘরটা এবং রাশির পরের ঘরটা যখন transit এ শনি এসে সেখানে উপস্থিত হয়, বর্তমানে আপনার মনে করুন কুম্ভ রাশি, তাহলে যখন শনি মকর ছিল তখন থেকে আপনার সাড়ে সাতি হয়েছে, লেগেছে। কুম্ভতে গেল সাড়ে সাতি, মিনে গেলে আপনার সাড়ে সাতি। যে মকর রাশি, এবার মিন থেকে বেরোলে কুম্ভের সাড়ে সাতি শেষ হবে। যার মকর রাশি তার এই কুম্ভ থেকে বেরোলে, কুম্ভ থেকে 24th of April 2000, 4th of April 2025 কুম্ভ থেকে শনি মিনের ঘরে যাবে, অর্থাৎ মকর রাশির শনির সাড়ে সাতি চলে যাবে। একটা ঘরে ঘর যাবে, একবারে শেষের ঘরটার সাড়ে সাতি চলে যাবে। এই তিনটে ঘর ক্রস করতে শনির সময় লাগছে আড়াই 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 করে 7.5 বছর। অর্থাৎ এই 7.5 বছরকে আমরা শনির সাড়ে সাতি বলি। যদি ওখানে আপনার মঙ্গল বা রবি উপস্থিত না থাকে, তাহলে আপনার শারীরিক এবং যশহানির খুব একটা বেশি সম্ভাবনা থাকে না, তাহলে কিছুটা সম্ভাবনা থাকে। এছাড়া যদি ওই অঞ্চলে কোথাও বুধ গ্রিন কালার থাকে, তাহলে নার্ভাল কিছু প্রবলেম হতে পারে শারীরিকভাবে। এছাড়া দেখতে হবে যে ওর নক্ষত্রকে কি নক্ষত্র নিল। শনি যখন কুম্ভ ক্রস করছে, ও মঙ্গল, রাহু, বৃহস্পতির নক্ষত্র নিয়ে চলেছে। এই যেই বৃহস্পতির নক্ষত্র শেষ হচ্ছে, ও মিনের ঘরে ঢুকছে, সেখানেও বৃহস্পতি কিছুদিন থাকবে। ব্যাপারটা বুঝবেন, এটা ওই অঞ্জলি দেওয়া নয় কিন্তু সাবজেক্টটা। গিয়ে শিবের মন্দিরে ছুঁড়ে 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 ফুল টুল মেরে অঞ্জলি দিয়ে চলে এলেন, আর আপনি ভাবলেন আপনার সমস্যার সমাধান হয়ে গেল। আমি তো সোমবার করি, আমি তো হনুমানজির পুজো করি, মঙ্গলবার করি, আমার আর কিছু হবে না। এটা ভুল। যদি ওই মিনের ঘরে আপনার বুধ থাকে, শনির এই transit ওই বুধকে হ্যাকেল করতে পারে, না করার সম্ভাবনা কম, কারণ transit এর প্ল্যানেট transit এর প্ল্যানেটের সাথে ক্ল্যাশ করে বেশি এবং সেখান থেকে ফল প্রাপ্তিটা বেশি হয়। মনে করুন transit এ বুধ মিনের ঘরে গিয়েছে, transit এ শনিও মিনের ঘরে আছে, যতদিন বুধ ওখানে থাকবে, শনি যদি যে নক্ষত্র নিয়ে থাকবে, শনি যদি সেম নক্ষত্রে থাকে, নেচারটা যদি সূর্যের অয়নাংশের থেকে বেশি হয়, 7 ডিগ্রির বেশি হয়, তাহলে কিন্তু ওটা কম্বাস্ট হবে এবং সেই বুধের রেজাল্ট পাবেন, একই বুধ ওখানে নিচস্থ। আমি এটা আপনাকে এক্সাম্পল দিলাম। অর্থাৎ আমরা 25 তারিখ 4th of April 2025-এর পর থেকে মকরের ঘরের শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে, মকর মুক্ত হবে এবং মকর রাশির প্রত্যেকেই প্রায় শনির সাড়ে সাতিতে অনেক লাভবান হয়েছেন, কুম্ভ হয়েছে। যারা রাহুর নক্ষত্রে তারা ততটা হননি, কিন্তু কুম্ভ হয়েছে। এই যে মিনের ঘরে উঠবে তখন কুম্ভের, মিনের এবং মেষের সাড়ে সাতি চলবে। কুম্ভ, মিন এবং মেষ এই তিনজনের সাড়ে সাতি চলবে। আবার যখন 2.5 বছর পর এই 4th of April 2025 পর 2.5 বছর 27 আর 6 মাস 27 2027-এর অক্টোবরের শেষের দিকে আবার শনি গিয়ে ঢুকবে মেষের ঘরে, তখন আবার কুম্ভের সাড়ে সাতি শেষ হয়ে যাবে। বোঝাতে পারলাম? এটা হচ্ছে সাড়ে সাতি। অর্থাৎ এই সাড়ে সাতিতে সাধারণত যারা ট্যালেন্টেড লোক, ট্যালেন্টেড শুধু সার্টিফিকেট আছে, আমি এমডি করেছি, আমি এমবিবিএস করেছি, আমি এটা করেছি সেটা করেছি, অ্যাক্টিভিটিতে লবডঙ্কা কিছু হয় না। হ্যাঁ, I beg to state that ছাড়া অ্যাপ্লিকেশন লিখতে পারে না। আমি এইখান থেকে এইচএস থেকে করেছি, ওখান থেকে করেছি, এমবিএ, মায়না পায় 22,000 টাকা। হ্যাঁ, কিছু হবে না, কিছু হবে না সাড়ে সাতিতে, ভালো ডেভেলপমেন্ট হয় না। খুব বড় হলে যদি ওইটা 10th house হয়, শনি তখন যেখানে থাকবে, যেমন শনি মিনের ঘরে গিয়ে 25-এ উঠবে, ওটা যদি সেই ব্যক্তির 10th house, ওটা যদি 10th house হয়, তাহলে কিছু ফল প্রাপ্তি হতে পারে, পাওয়ার সম্ভাবনা আছে। শনি যেহেতু পাস করে, যারা কর্মী, কর্মভাব, যারা কুঁড়ে নয়, বসে থাকে নয়, যারা কর্ম করে, অ্যাক্টিভ এবং বুদ্ধি প্রয়োগ করে, নির্বুদ্ধির মতন নয়, তারাই সাকসেস হবে, সাফল্য পাবে। তাছাড়া পৃথিবীতে বেশিরভাগ তারা ছাড়া অন্যরা পায় না। সাফল্যের জন্য ডিগ্রির প্রয়োজনীয়তা নেই, কর্মের প্রয়োজনীয়তা আছে, বুদ্ধি প্রয়োগের প্রয়োজনীয়তা আছে। astrology তে সেটারই দাম দেওয়া হয়। astrology তে কখনোই বলা হয় না ধনস্থানে শনি, astrology তে ধনপতি বুধই, কারণ তার বুদ্ধি আমাদের কাছে কারেন্সি। এটাকে মনে রাখতে হবে। astrology ভাবের বিচার দেয়, প্রভাবের বিচার দেয়। অর্থাৎ সাড়ে সাতি নিয়ে আপনাদের কেউ কখনো ভয় পাবেন না। সাড়ে সাতি এত সহজে যদি প্রেডিকশান হয়ে যেত, বলে অনেকে না যে নীলা পড়েছিস পাশে কেন চুনি পড়েছিস, ও বড় হোতা হয়ে গেছে আর কি, অনেক বড় সড়ো। আমরা সারা জীবন ধরে পড়ে যাচ্ছি, ও কোর্টে মামলা লড়তে গিয়ে, এফিডেভিট করতে গিয়ে বটতলা থেকে 3-5 টাকা দিয়ে একটা বই কিনেছে, তাতেও অনেক কিছু শিখে গিয়েছে। অত সহজ নয় astrology তে, অনেক নক্ষত্রের প্রভাব, কালার ধরতে হবে, ডিগ্রির প্রভাব আছে। অর্থাৎ সাড়ে সাতিকে আপনাকে ভয় পাওয়ার কিছু নেই। সাড়ে সাতি ফলদায়ক, ফল দেয়। আপনার যদি শনি মঙ্গল transit এ একসাথে হয়, আপনার শরীর খারাপ করবেই। ওটা যদি আপনার লগ্ন সাপেক্ষে 6th house হয়, 8th house হয়, করতে বাধ্য। সেই সময় আপনি astrology মানেন না, বিয়ে করেছেন, 7-10 দিন পরে বিয়ে ভেঙেও যেতে পারে। আপনি মানেন না, আপনার ভেঙে গেছে। আমি এরকম অমানা লোক প্রচুর দেখেছি, 3বার ভেঙে যাওয়ার পর এসছে, চতুর্থবার ফোন করে করে অনেক ভয় পেয়ে ফোন করে, দাদা 4 মাস হলো, ভেঙে যাবে না তো আবার? না না ভাঙবে না, এটা চতুর্থবার ঠিকই যাবে। অনেক দেখেছি, অনেক দেখেছি, অনেক সাহস করে নীলা পড়েছিল, বাস থেকে পড়ে গিয়ে ঠ্যাং ভেঙে গিয়েছে। আমি বলি আপনার প্রয়োজন নেই, এবার দেখি না কি হয়, পরের দিন ফেরত দেবো। ঠ্যাং ভেঙেছে, প্রচুর দেখেছি আমি। আমার তিক্ত অভিজ্ঞতা আছে, তিক্ত অভিজ্ঞতা আছে। জানি না যারা বলে, মানি না যারা বলে। শনির সাড়ে সাতি নিয়ে ভয় পাবেন না, একদম ভয় পাবেন না। ক্ষতি করবে না। ক্ষতি আপনার অন্য প্ল্যানেট সাড়ে সাতিতে শনি আপনার হয়তো ক্ষতি নাও করতে পারে। সবসময় সাড়ে সাতি হলেই ক্ষতি করবে এর কোনো মানে নেই। আদার্স প্ল্যানেটটা কি ঘাস কাটে বসে বসে? আরও তো 8খানা প্ল্যানেট আছে, ওরা তো ঘাস কাটে না, ওরা ক্ষতিও করে ভালোও করে। নাহলে মানুষের জীবনে হাসি কান্না দিয়ে গান হতো না। সবাই ভালো থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি দীর্ঘদিন জ্যোতিষ করি, দীর্ঘদিন।
জ্যোতিষ করি। জ্যোতিষ করার জন্য গেরুয়া জামা কাপড় পরতে হয় না, এটা আমি প্রথমেই বলেছিলাম, বহু আগে বলেছিলাম টিভিতে। জ্যোতিষ করার জন্য গেরুয়া জামা কাপড়ের প্রয়োজন নেই। যেরকম রজনীশ বলেছিল ঈশ্বরের সাধনার জন্য গেরুয়া নীল, লাল, হলুদ, সবুজ রঙের জামা কাপড়ের প্রয়োজন নেই, মন্দিরেরও প্রয়োজন নেই। যেখানে তুমি শান্তি পাবে সেখানে বসে ঈশ্বর ডাকলে ঈশ্বরকে দেখা না পাও অনুভব করবে। আমিও বলি, যদি আপনার জ্যোতিষ জানা থাকে আপনি কোনোদিন কখনো কোনো জামা কাপড়ের প্রয়োজন নেই, গেরুয়া, লাল, হলুদের প্রয়োজন নেই, যে কোনো পোশাকেই করতে হবে। ভালো থাকুন, আনন্দে থাকুন, একবার আসুন আমার কাছে। নমস্কার।